গত বছর পয়লা ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত ছবি অ্যানিমাল। গত বছর মুক্তি পাওয়া বলিউডের সফলতম ছবি। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন রণবীর কাপুর। এই প্রথমবার তার সঙ্গে জুটি বাঁধেন রশ্মিকা মান্দানা। গত কয়েক বছরে বলিউডে নিজেকে প্রতিষ্ঠা করার তাগিদে পরিশ্রম করছেন রশ্মিকা। অমিতাভ বচ্চনের সঙ্গে গুড বাই ছবিতে কাজ করে বলিউডে আত্মপ্রকাশ করেছেন রশ্মিকা। তারপরে জুটি বেঁধেছেন সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে মিশন মজনু ছবিতে। দুটোই ব্যর্থ বক্স অফিসে। তবে অ্যানিমালের সাফল্য সব ব্যর্থতাকে ছাপিয়ে গেল। এবার বলিউডে পায়ের তলার জমি শক্ত হতেই রাতারাতি পারিশ্রমিক বাড়িয়ে ফেললেন অভিনেত্রী। দক্ষিণী ছবির জনপ্রিয় অভিনেত্রী রশ্মিকা মান্দানা। পুষ্পা দ্য রুলের সাফল্যের পর বলিউডে অ্যানিমালের ঝড়। রশ্মিকার দর নাকি অনেক বেড়েছে। আগে অভিনেত্রী দু কোটি টাকা নিতেন প্রতি ছবিতে, তবে অ্যানিমাল হিট হতেই প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তার পারিশ্রমিক। সাড়ে চার কোটি টাকা চাইছেন রশ্মিকা, অভিযোগ বেশ কিছু প্রযোজকের। যদিও এই খবর একেবারেই নাকচ করে দিয়েছেন অভিনেত্রী। তার কথায়, আমি ভাবছি এই কথাগুলো রটায় কারা, তবে এখন এত কিছু শোনার পর মনে হচ্ছে আমার বোধহয় ভেবে দেখা উচিত। আমার খালি মনে হয় আমি যা করছি সেটা যাতে আমার পারিশ্রমিকের সঙ্গে যথার্থ হয়। যদিও রশ্মিকা সত্যিই পারিশ্রমিক একটু বাড়িয়েছেন কিনা গোটাটাই গোপন রাখতে চাইলেন অভিনেত্রী।